নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার মাতা ধনলক্ষ্মী দেবীর আশীর্বাদে, ধনপতি কুবেরের আশীর্বাদে, স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই শুক্রবার দিনটিতে অর্থাৎ পনেরোই মার্চ দুর্লভ দুর্লভ কিছু মহাসংযোগ সৃষ্টি হয়েছে, যার জন্য এই পাঁচটি রাশি হতে চলেছে মালামাল, কোটিপতি, লাভবান এবং আকস্মিক প্রাপ্তির মালিক। সেই রাশিগুলি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে জানাবো আগামীকাল দিনটিতে যে যোগগুলি রয়েছে, তিথি রয়েছে, সমস্তটাই। প্রথমে জানাবো আগামীকাল দিনটিতে তিথি থাকছে আপনার সপ্তমী, ষষ্ঠী এবং সপ্তমী তিথি থাকছে। নক্ষত্র থাকছে কৃতিকা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র। যোগ থাকছে আপনার বিষকুম্ভ যোগ এবং প্রীতি যোগ, খুবই ভালো যোগ থাকছে। আপনাদের প্রাপ্তি ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে এবং রাহুকাল সময়টি সমস্তটাই জানাই। প্রথমে জানাই রাহুকাল অর্থাৎ খারাপ সময়। আগামীকাল পনেরোই মার্চ শুক্রবার রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা সকালবেলা এগারোটা থেকে শুরু করে বেলা বারোটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, এগারোটা থেকে শুরু করে বেলা বারোটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, যেসব কাজগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিট দেয়, সেই সকল প্রকার কাজ থেকেই দূরে সরে থাকবেন, যেগুলো আপনার ক্ষেত্রে প্রফিট দেখা দেয় বা লাভের সোর্স দেখা দিচ্ছে। এবার জানাবো শুভ সময়, যেগুলি আপনার ক্ষেত্রে খুবই ভালো এবং পজিটিভ। ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আর একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ভোরবেলাতেই পাঁচটা আঠেরো মিনিট থেকে শুরু করে সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি থাকছে বারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে একটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে দুপুর দুটো ছয় মিনিট থেকে শুরু করে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। গোধূলি মুহূর্ত থাকছে যেটি শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা সাতাশ মিনিট থেকে শুরু করে ছটা একান্ন মিনিট পর্যন্ত। আর একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত।
আগামীকাল দিনটিতে অমৃতকাল সময় রয়েছে। অমৃতকালটি শুরু হচ্ছে দুপুরবেলা একটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে তিনটা বাইশ মিনিট পর্যন্ত। সময়টি খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে নিশিত মুহূর্ত রয়েছে, যেটি থাকছে রাত্রিবেলা বারোটা পাঁচ মিনিট থেকে শুরু করে বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। আরও একটি যোগ থাকছে, সেটি হলো রবি যোগ। রবি যোগের শুভ সময়টি থাকছে সকাল ছটা একা একত্রিশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা পাঁচটা চার মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। যে শুভ সময়গুলি আমি জানালাম প্রত্যেকের ক্ষেত্রে কার্যকরী, প্রত্যেকের ক্ষেত্রে খুবই লাভকর এবং আপনাদের ক্ষেত্রে যে রবিযোগ সময়টি জানালাম সেটা আপনারা প্রত্যেকেই কাজে লাগাতে পারেন। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময়, যেটা শুধুমাত্র আপনার ক্ষেত্রে আপনার রাশি অনুযায়ী আপনাকে ফল দেবে। নাম্বার ওয়ান রাশি, সেটি মেষ রাশি। শুভ সময় থাকছে সকালবেলা থাকছে আপনাদের সময়টি সাতটা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে নটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। দ্বিতীয় রাশি সেটি কুম্ভ রাশি। শুভ সময়টি থাকছে বিকেলবেলা পাঁচটা চার মিনিট থেকে শুরু করে ছটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। তারপরের রাশি সেটি কর্কট রাশি। শুভ সময়টি থাকছে দুপুরবেলা একটা সাতাশ মিনিট থেকে শুরু করে একটা সাতাশ মিনিট থেকে শুরু করে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। তারপরের রাশি সেটি বৃশ্চিক রাশি। শুভ সময়টি থাকছে সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই লাভবান। তারপরের রাশি লাস্ট এবং অন্তিম রাশি সেটি আপনার মকর রাশি। মকর রাশির শুভ সময়টি থাকছে বিকেলবেলা তিনটা আঠেরো মিনিট থেকে শুরু করে, সময়টি লক্ষ্য রাখুন, তিনটা আঠেরো মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। যে রাশিগুলির আমি কথা জানালাম সেই রাশিগুলির কোনো না কোনো দিক থেকে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে, কিন্তু কোন অ্যামাউন্টের ঘটবে সেটা বলতে পারবে শুধুমাত্র আপনার ভাগ্যভাব, আপনার আকস্মিক প্রাপ্তির ভাব, আপনার হস্তরেখার জন্মছক। যারা জন্মছক, কুষ্টি, হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিন দেওয়া রয়েছে নাম্বারটি, নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।